দেখো ভাই, আমার তো বয়স হয়েছে, আমি কোনো রাজনৈতিক দলের হয়ে বলছি না, জনমত নির্বিশেষে আজ সবাই নবান্ন অভিযানে এসছে। কেন জানো? আজ যে মেয়েটা তিলোত্তমা মারা গেছে, সেই মেয়েটা আমি যদি মনে করি যে ও আমার সন্তান হতে, কোনো না কোনো মায়ের কোলটা তো খালি হয়ে গেছে, সেই মাটা বুক ফাটা কান্না কাঁদছে আজকে। সে আমার তিলোত্তমা কিন্তু আমারও সন্তান, আজ তোমার ঘরেরও সন্তান। আজকে একজন তিলোত্তমা গেছে, এরকম হাজার হাজার তিলোত্তমা চলে যাবে। মেয়েদের কোনো কিছুরই কোনো ইয়ে নেই। মেয়েরা যে রাস্তায় নামবে দিনের বেলাতেও মেয়েদের কোনো ভরসা নেই। তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো একজন মহিলা মুখ্যমন্ত্রী, উনি কেন মহিলাদের নিরাপত্তা দিতে পারবেন না? আজ যদি ওনার ঘরে এই ধরনের ঘটনাটা ঘটতো, উনি কি ছেড়ে দিতেন? উনি বিচার চাইতেন না? তা আমি হ্যাঁ কোথায় নেমেছেন? হ্যাঁ রাস্তায় নেমেছেন, ওটা নাটক, অভিনয় করছেন ওটা। কারণ আজকে কতদিন হলো মেয়েটা মারা গেছে, উনি যদি প্রকৃত বিচারের ব্যবস্থা করতো তাহলে আজকে এতদিন সময় লাগতো না। আর সিবিআইয়ের হাতে কেসটা দিয়ে দিল কেন? এখান থেকেই তো করতে পারতো তড়িঘড়ি। আর তাই যদি হবে, উনি যদি নেমেই থাকে পথে, তাহলে আমি বলবো কেন মেয়েটার লাশটা মেয়েটার মা আসার আগে দাহ করে দিল? কেন মেয়েটার মা এসে লাশটা দেখতে পারলো না? তার হাতে অস্থিটা তুলে দেওয়া হলো। বুক ফাটা কান্নায় আছে, কি অবস্থায় রয়েছে ভাবতে পারছো? আমি একজন চৌষট্টি বছরের মহিলা হয়ে আমি আমার এই বুকের এই জায়গাটা চিড়ে যাচ্ছে মেয়েটার কথা মনে করলে, জানো? তাহলে সে কেন করতে পারবে না? সে আজকে নাটক করছে। তা আমরা আমি এটা বলবো, আমি ওনার মানে কি বলবো, মেয়ের মতো বলো, মায়ের মতো বলো, আমি একটাই অনুরোধ করব, উনি মুখ্যমন্ত্রী পদটা ছাড়ুক, এমন কেউ মুখ্যমন্ত্রী হোক যাতে আমরা মহিলারা নিরাপত্তা পাবো, রাজ্যটা শান্তিভাবে চলবে, সবাই সুষ্ঠুভাবে থাকবে, কারুর মনে কোনো দ্বিধাভেদ থাকবে না। দল মত নির্বিশেষে আজকে এই নবান্ন অভিযানে সব নেমেছে, কোনো রং দেখে কেউ নামেনি, কোনো তৃণমূল না, বিজেপি না, কেউ না, ফরওয়ার্ড ব্লক না, সিপিএম না, কেউ নামেনি, সবাই একসাথে নেমেছে। তাহলে ওনাকে পদত্যাগটা, উনি যদি সত্যি ভালো হয়ে থাকেন, তবে আমি ওনাকে দুটো হাত জোর করে রিকোয়েস্ট করবো, দিদি আপনি পদত্যাগ করুন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আমার নাম স্বপ্না।
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।